ও কি আমি এরকম করে পায়চারি করতে আছেন কে? কোনো সমস্যা?
উদ্বেগের মধ্যে পড়ে গেছি।
হ্যাঁ কেমন?
ওই যে হাবু কইলে না সেকেন্ড চেয়ারম্যান বিয়েতে আবার সম্মতি জ্ঞাপন করছে, হ্যাঁ নিজে খাড়াই থেকে মোর পোলার বিয়ে দেবে, এ কথা হইনিয়া মুই সেকেন্ড চেয়ারম্যান স্যার জিজ্ঞাসছিলাম যে আপনি তো যাইতে আছেন মোর পোলার বিয়ায় খাড়াই থেকে বিয়ে দেবেন মোর পোলারে, মুই হইনা খুব খুশি হয়েছি।
হুম,
হ্যাঁ তো এই কথা হইনা আকাশ হইতে পড়লো। হ্যাঁ বলো, হুম মুই তো এই ধরনের কোনো কথা বলি নাই।
বললা
আপনার পোলার বিয়েতে যাওয়া এত দূরের কথা, আপনার পোলা বিয়ে কেমন করে করে হ্যাঁ মুই দেখাই তুমি একদিন, হ্যাঁ তো চ্যালেঞ্জ হইয়ে দিছে। এখন তুমি কও কার কথা বিশ্বাস যাবো, মোর পোলার কথা বিশ্বাস যামু নাকি সেকেন্ড চেয়ারম্যানের কথা বিশ্বাস যামু?
পোলার কথা। আমি একটা জিনিস খেয়াল করে দেখছি না, এই পোলার বিয়ের কথা শুনিয়া এই গ্রামে সবাই কেমন একটা আনন্দ লইয়া আছে, একটা উৎসব উৎসব মনে হইতেছে।
কি
আপনি খেয়াল করেন না, এই যে গুড়াগাড়া যে দৌড়ে এদিক ওদিক যায়, মগো বাড়তে আহে, এই যে ঘরে যত নতুন জামা কাপড় আছে হেয়ে বাইর করে এখনই পয়ডি হেরা ফুর্তি করতে আছে, এক একজনে বায়না ধরতে আছে মার দ্বারে বাহের দ্বারে যে ওই কাকুর বিয়া মামার বিয়া মগো চারটে পাঁচটা করে ফোরক বানায় দেবা। হ্যাঁ আমি এই আনন্দটা দেখেন না? এখন আমি এই কন, আমি কার কথা বিশ্বাস করবেন, মগো পোলার না ওই হারামিটার?
মুইও তো মোর পোলার কথাই বিশ্বাস করি, হাবু তো কখনো মিথ্যা কথা বলে না, হ্যাঁ তো মুই জানি।
হেই এই
এখন কি আর করবো তাই কও যে এখন ওই মানে অল্প অল্প করে দাওয়াত দিয়েও তো এখন দেখা যাইতেছে যে এককালে মানে সীমা ছাড়াই গেছে, এক কারে থুইয়ে কারে বাদ দিমু হেই যে কও।
এই অবশ্য ঠিক কথাই কইছেন, কারে থুইয়া আমি কারে দাওয়াত দেবেন। হ্যাঁ খরচেরও তো একটা ব্যাপার আছে। একটা ভালো কথা শুনেন, ওই যে আমের স্বাস্থ্য ভাই আছে না সেলিম, হ্যাঁ ওই লিস্টে তো বাদ দিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ গো, ঘরে চারজন মানুষ, তা চারজন তো কমে, এরম করে বুঝছে হইনা বাদ দিতে থাকেন, দেখি কি হয়।
সেলিমরে দাওয়াত দিয়েছে কেটা? মুই তো হ্যাঁ এখনো দাওয়াত দিই নাই। তো হ্যাঁ লাগে আমার পথে দেখা হয়েছিল, বাজারে দেখা হয়েছিল, হ্যাঁ মনে বললে যে দাদা ওই বাতিজারা তো বিয়ে দিতে আছেন, দাওয়াতে এখনো দেন নাই, দেবেন জানি, হুম তাই হাজির হয়ে যাব মানে কোনো অসুবিধা নাই, আপনি দিতে ভুল করতে পারেন, মুই যাইতে তো আর ভুল করতে পারি না, আপনার তো মানমান্যতা করি শ্রাদ্ধ করি, এখন বুঝতে দেখো হুম সাইদা দাওয়াত নিতেছে মুই হরমুডা কি আরে মাইনাস করতে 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 তাও দুইশো এক্সেস হয়ে গেছে, বেশি হয়ে গেছে, মুই কি দিয়ে যে কি করবো বুঝতে উঠতে পারতেছি না।
শুনেন আমি মাথাটা ঠান্ডা করেন, অত চিন্তা করেন না, মুই সবই বুঝি যে কারে রাইখে আমি কারে দাওয়াত দেবেন আর কারে বাদ দেবেন। হ্যাঁ এর পরেও তো একটা খরচের তো একটা ব্যাপার আছে, দেখেন চেষ্টা করেন, দেহি মোরা কদ্দুর রাখতে পারি আর কদ্দুর ফালাইতে পারি, বুঝছেন? আমি মাথা ঠান্ডা রেখে দেখেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দেখবো মানে দেখি কি করা যায় কি দেখি।
ওই খারান খারান, ভালো কথা কমু আমারে, ওই ভুলে গেছিলাম।
কোন কথাটা ভুলে গেছো? ওই যে মারজানের জন্য যে কানের গয়না গড়াই দিতে ওইটা এত অর্ডার দিয়ে দিছি।
হ্যাঁ মুই ভালো করে জানি যে আপনি ওই বলবেন না, ওই মুই ভুলে গেছি। ওই মোর মগো বাড়ি মানে মোর বাহের বাড়ির যে উত্তর পাড়ার যে সালে হুবা আছে না, হ্যাঁ যে দ্বিতীয় বউ।
হ্যাঁ কি মরে গেছে?